হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা জানেন যে কোটা আন্দোলনের জন্য আমাদের সবগুলা সোশ্যাল মিডিয়া অ্যাপস কিন্তু বন্ধ আছে। তো আমাদের কিন্তু ওয়াইফাই চালু থাকলে কিন্তু আমরা কিন্তু Facebook কিন্তু ইউজ করতে পারছি না। তো তার জন্য আমাদের Vpn use করতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে টপ 5টি Vpn, যে 5টি Vpn দিয়ে আপনারা খুব সুন্দরভাবে Facebook, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো চালাতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো VPNগুলো দেখানোর জন্য প্রথমে আমরা গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেব। তো ওপেন করার পর সার্চ বারে ক্লিক করব। তো সার্চ বারে ক্লিক করার পর প্রথম যে 5 নাম্বার অ্যাপসটি আছে, তো এই অ্যাপসটি দেখে দিই। তো প্রথমে আপনারা নর্ড Vpn লিখে সার্চ করবেন। তো নর্ড Vpn লিখে সার্চ করার পর দেখেন প্রথমে যে অ্যাপসটি আছে, তো এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে আপনারা Facebook এবং ইনস্টাগ্রাম খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তো এখানে দেখেন এটি 50 মিলিয়ন ডাউনলোড আছে। তো তারপর পরের যে অ্যাপসটি দেখাবো, তো অ্যাপসটি দেখানোর জন্য সার্চ বারে ক্লিক করবো। তো ক্লিক করার পর এখানে লিখবো যে শার্প শার্ক। তো এখানে দেখেন শার্প শার্ক VPNটি আছে। তো এটি এখানে দেখেন যে 10 মিলিয়ন ডাউনলোড আছে। তো এই VPNটি খুব ভালো কাজ করে। তো এই VPNটি ডাউনলোড দিয়ে আপনারা সব ধরনের যেমন Facebook, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো ভালোভাবে চালাতে পারবেন। তো তারপর যে পরের যে অ্যাপসটি দেখাবো, তো এই অ্যাপসটি হচ্ছে Vpn proton. So এই VPNটি দেখেন এখানে একটু নিচে দিকে আসলে তো এই VPNটি এখানে দেওয়া আছে। তো এখানে দেখেন এটি একটি 10 মিলিয়ন ডাউনলোড। তো এই VPNটি খুব ভালো। তো এই VPNটি আপনারা ইউজ করতে পারেন। তো তারপর যে 2 নাম্বার যে অ্যাপসটি আছে, তো এই অ্যাপসটি হলো এক্সপ্রেস Vpn। So express VPNটা দেখেন এখানে কিন্তু এটি 50 মিলিয়ন ডাউনলোড আছে। তো এই VPNটি আপনারা অন্য VPNগুলো যদি কাজ না করে, তো এই VPNটি আপনারা ডাউনলোড দিয়ে আপনারা চেক করতে পারেন। তো এই VPNটিও খুব ভালো। তো তারপর যে প্রথম যে VPNটি আছে 1 নম্বরে, তো এই VPNটি হলো আপনারা এখান থেকে সাইডটা 1 দিয়ে দেবেন। তো এখানে দেখেন যে প্রথমে যে অ্যাপসটি আছে, তো এই অ্যাপসটিতে ক্লিক করবেন। তো এই অ্যাপসটি আপনারা, এই অ্যাপসটি হচ্ছে সবচেয়ে ভালো অ্যাপস। তো এটি আপনারা ইউজ করতে পারেন। এখানে দেখেন যে এটি 100 মিলিয়ন ডাউনলোড আছে। তো এই অ্যাপসটি খুব ভালো। তো এই অ্যাপসটি দিয়ে খুব সুন্দরভাবে Facebook, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপগুলো চলে। তো আপনারা এটা ইনস্টল দিয়ে আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.